নরসিংদীর ভেতর কোলাহল মুক্ত সবুজে ঢাকা খুব সুন্দর একটা জায়গায় আজকে ঘুরতে এসেছি। এই জায়গাটা কোথায়, এখন গেলে কি কি সুবিধা পাবেন, আমাদের পরা কাপড় ড্রেসটা কোন পেজ থেকে নেওয়া, তার পাশাপাশি আমার ডেলি ইউজ করা কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া দিব আজকের এই ভিডিওতে। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন ব্লগিংয়ের পারপাসে আমাকে প্রচুর পরিমাণে বাইরে বের হতে হয়, এছাড়াও লং টাইম ফেসে মেকআপ থাকে, আর সেটা দেখে অনেকে আমাকে কোশ্চেন করেন আমার ফেসে কি কোনো ধরনের পিম্পল হয় না বা আমি কি ধরনের স্কিন কেয়ার করি, স্কিনের উপর দিয়ে এত সব অত্যাচার করার পরও কিভাবে স্কিন এতটা গ্লো করে। প্রায় এক বছর যাবৎ আমি Pranti's Secret-এর বিভিন্ন ধরনের অর্গানিক প্রোডাক্ট ইউজ করি। এই ফেস প্যাকটা আমার আগে ইউজ করা হয়েছে, এটা ইনস্ট্যান্ট গ্লো দেয়, স্কিনটাকে ধীরে ধীরে ব্রাইটেনিং করে এবং একনি রিমুভ করে। সুদিং জেল ন্যাচারাল অ্যালোভেরা দিয়ে তৈরি, এটা গরমে স্কিনটাকে একদম ভেতর থেকে হাইড্রেট রাখে এবং ধীরে ধীরে স্কিনের গ্লো বাড়াতে সাহায্য করে। স্যাফরন গোল্ড সিরাম, এটাও আমার ইউজ করা হয়েছে, এটা স্কিনটাকে রিপেয়ার করে। এটি আপনি চাইলে দিনেও ব্যবহার করতে পারেন অথবা রাতেও ব্যবহার করতে পারেন। স্যাফরন গ্লিসারিন সোপ, এই সোপটাও আমার ইউজ করা হয়েছে। এই সোপটা অনেক সময় আমার মেকআপ রিমুভের ক্ষেত্রেও হেল্প করে। এটা আপনার স্কিনটাকে ডিপলি ক্লিন করবে এবং স্কিনটাকে সফট রাখবে। পাপায়া বডি ওয়াশ, এটা আমি এবার নতুন নিয়েছি, এর আগে এটা আমার ট্রাই করা হয়নি। আমি যতদূর জানি এটা ড্রাই স্কিনের জন্য খুবই ভালো। অনেস্টলি স্পিকিং আমার স্কিনের প্রতি কিছুটা হলেও যত্ন নেওয়া হয়, বাট হেয়ারের প্রতি একদমই আমি উদাসীন। তাই এবার আমি Pranti's Secret থেকে বরাবরের মতোই নিয়ে নিয়েছি প্রোটিন হেয়ার প্যাক, যেটা এর আগেও আমি নিয়েছিলাম। এটা কিন্তু আপনার চুলকে সফট করবে, শাইনি করবে, সিল্কি করবে। হার্বাল মাইল্ড শ্যাম্পু, এটা এর আগে আমার ইউজ করা হয়নি, আমি যতদূর জানি এটা নতুন এসেছে তাই নিয়ে নিলাম। 130 ml পেয়ে যাবেন 200 টাকায়, 250 ml পেয়ে যাবেন 350 টাকায়। Pranti's Secret-এর মোস্ট সেলিং এবং আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট হলো মিক্সড হার্ব অয়েল। চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। I guess আমি টানা এক বছরের উপর হবে এই অয়েলটাই ইউজ করছি। এবার আমি যে প্রোডাক্টগুলো নিয়েছি এখানকার বেশিরভাগ প্রোডাক্টই আমার ইউজ করা হয়নি। আপনারা যদি চান তাহলে নতুন প্রোডাক্টগুলোকে নিয়ে আমি রিভিউ একটা ভিডিও আপলোড করতে পারি, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কমেন্ট বক্সে জানাতে হবে। আজকের এই ভিডিওতে ম্যাচিং করা আপনার ভাইয়ার পরা পাঞ্জাবি, আমার শাড়ি, বলা যায় এটা একটা কাপল কম্বো। এই জামদানি কাপল কম্বোটা আমরা নিয়েছি হিমাবতী পেজ থেকে। Pranti's Secret, হিমাবতী, এই পেজগুলো আমি আমার পিন কমেন্টে মেনশন করে দিব, আপনারা ডেফিনেটলি চেক করে নেবেন। শাড়ির প্রতি নারীর একটা বরাবরই টান থাকে, শাড়ি সবসময়ই পছন্দের একটা জিনিস। যদিও আমি খুব সুন্দর করে ক্যারি করতে পারি না, তবুও পরতে পছন্দ করি। এর আগে আমি রিজনেবল প্রাইসে অনেক জামদানি শাড়ি পরেছি, বাট এটার মতো এতটা কমফোর্টেবল লাগেনি। এত গরমের মধ্যে শাড়িটা পরে আমার কাছে খুব বেশি আনকমফোর্টেবল লাগেনি। আপনারা যদি চান তাহলে অবশ্যই নিতে পারেন। বাই the way, আজকে যে সুন্দর জায়গাটায় আমরা এসেছি এটা হলো স্বপ্নছোঁয়া গার্ডেন, শেখ হাসিনা বা নাগরিয়াকান্দি ব্রিজ পার হয়ে আপনাকে যেতে হবে। ব্রিজের কিছুটা সামনে গেলেই দড়িনবীপুরে এই গার্ডেনটা আপনারা পেয়ে যাবেন। 30 টাকায় এত সুন্দর জায়গাটা আপনারা উপভোগ করতে পারেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদের সাথে আড্ডা দেওয়ার জন্য খুবই পারফেক্ট একটা জায়গা। এর পাশাপাশি কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও নেওয়া যায় এখানে। যদিও এখন বসন্তকাল না, খুব বেশি ফুল ফুটা না, তারপরেও আপনি নরসিংদীর ভেতর যদি খুব সুন্দর একটা জায়গা চান যেখানে বসে নিরিবিলি একটু সময় কাটাবেন, দু একটা সুন্দর ছবি ওঠাবেন, বা আপনি চাইলে ফটোশুটও করতে পারেন। আমার কাছে তো এখানে যেতে খুবই ভালো লাগে, প্রায়ই এখানে যেয়ে বসে থাকি, বাট ভিডিও আকারে শেয়ার করা হয় না। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নেই। সে পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।